আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে পানাম নগরে আমার ভ্রমণের কাহিনী। আসলে পানামনগর বা পানাম সিটি বাংলাদেশের একটি ঐতিহাসিক ধ্বংসাবশেষ, যা নারায়ণগঞ্জের সোনারগাঁও এলাকায় অবস্থিত। এটি 13 শতকের শেষভাগে গড়ে ওঠা ও 19 শতকে প্রধান ব্যবসা কেন্দ্র হিসেবে উন্নীত হয়েছিল। আজ এটি রক্ষিত স্থাপত্য ঐতিহ্য হিসেবে সরেজমিনে দেখা যায়। পানামনগর প্রতিষ্ঠিত হয়েছিল 13 শতকের শেষ ভাগে সোনারগাঁওয়ের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে। ঈশা খাঁ এর আমলে এটি মধ্যযুগীয় বসতি হিসেবে বিকশিত হয়েছিল। মুঘল সাম্রাজ্যের সময় সেতু ও খাল নির্মাণ করে এ অঞ্চলের উন্নয়ন করা হয়েছিল। যদিও সোনারগাঁয়ের গুরুত্ব ঢাকার দিক থেকে সরে গেলে পানামনগর পতনের দিকে ধাবিত হয়। 18 থেকে 19 শতকে এটি পুনরুজ্জীবিত হয়ে মুসলিম ও হিন্দু ব্যবসায়ীদের বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে রূপ নেয়। ব্রিটিশদের সঙ্গে তুলনামূলক স্থাপত্য ধরে বাড়ি নির্মাণের ফলে আধুনিক নগরীর সামান্য ছাপ লক্ষ্য করা যায়। 1947 সালে ভারত পাকিস্তান বিভক্তির পর 1964 থেকে 65 এর দাঙ্গা ও যুদ্ধের কারণে হিন্দু ব্যবসায়ীরা দেশত্যাগ করেন এবং নগরটি পরিত্যক্ত হয়ে পড়ে। 2001 সালে প্রত্নতত্ত্ব বিভাগ উদ্যোগী হয়ে 2009 সালে অবৈধভাবে দখলকৃত বাড়ি উদ্ধার করা হয়। এখন এটি সরকারিভাবে সংরক্ষিত। প্রতি বছর অনেক পর্যটক আসেন এই পানামনগরকে দেখতে এবং ইতিহাসকে বোঝার আগ্রহ নিয়ে। পানামনগর প্রায় 600 মিটার দীর্ঘ এক সরু রাস্তার দুই পাশে 52টি বাড়ি দিয়ে গঠিত। মনোনিবেশ এই সুন্দর পরিবেশে আছে আর্চের ছায়া, বারান্দা, বারটারি ও জটিল অলঙ্কার সহ বিভিন্ন খচিত নকশা সমৃদ্ধ এই প্রাসাদগুলো। বাড়িগুলো 2 থেকে 3 তলা, ভেতরে হালকা নলিকা, উঠানে আঙ্গিনা থাকে। অনেক বাড়িতে সিঁড়িঘর ও ঝুপড়িও দেখা যায়। দুটি খাল যেমন পঙ্খিরাজ খাল রাস্তার দুই পাশ দিয়ে বয়ে যায়, যা জলবায়ু নিয়ন্ত্রণ ও পরিবেশ সংরক্ষণে ভূমিকা রাখে। সপ্তাহে 6 দিন এটি খোলা থাকে, রবিবারে সরকারি বন্ধ। প্রতিদিন সকাল 9টা থেকে 10টা এবং বিকেল 5টা থেকে 6টা পর্যন্ত এটি খোলা থাকে। এবং এখানে টিকিটের মূল্য হচ্ছে, বাংলাদেশি যে পর্যটক আছে এখানে লিস্টে দেখা আছে, প্রতি পার্সনের জন্য 20 টাকা, আর হচ্ছে যারা বিদেশি পর্যটক তাদের জন্য হচ্ছে সেখানে 100 টাকা। যাতায়াতের জন্য আপনি ঢাকা গুলিস্তান থেকে সোনারগাঁওয়ে বাসে আসতে পারেন এবং সোনারগাঁ থেকে রিক্সা বা অটোরিকশা নিয়ে এই ঐতিহ্যবাহী এলাকাটি ঘুরে আসতে পারেন। তবে এই সোনারগাঁতে পানাম সিটিতে আসার পরে এই যে কফিলের সান্ডা খেত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই কফিলের সান্ডার সাথেও দেখা হয়েছিল। এটা যেহেতু অনেক পুরাতন একটা নগরী এবং এটার মধ্যে ছোট বেশ কিছু পুকুর আছে। সো পুকুরের মধ্যে এরকম সান্ডা দেখা যায়, প্রচুর সান্ডা আছে। আপনারা চাইলে সেটাও এনজয় করতে পারবেন এই পানাম নগরে এসে। আমার সুযোগ হয়েছিল দেখার, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম।
আসলে পানাম সিটি এই যে প্রত্নতত্ত্ব অধিদপ্তরটা এখান থেকে আসলে শুরু। এখান থেকে আপনি যখন ভিতরের দিকে প্রবেশ করতে থাকবেন, আপনার সামনে সেই পুরাতন ঐতিহ্য সমৃদ্ধ বিল্ডিংগুলো ধরা পড়বে। সো এখানে প্রত্যেক দিন সকাল এবং বিকেলে প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে। আপনি যদি চান আপনি এনজয় করতে পারবেন। সো এই শুরুতে যে বিল্ডিংটা আছে এটাকে কিছু কালার করা হয়েছে, রেনোভেট করা হয়েছে। এটা সরকারি দপ্তর হিসাবে ব্যবহার করতেছেন তারা। এখানে বিভিন্ন হিসাব নিকাশ এবং হচ্ছে এই পানামনগরে কত মানুষ ডেইলি আসতেছে সব কিছুর নথি এখানে পাবেন আপনি। তবে এখানে বলে রাখি যে পানামনগরে প্রবেশের সময় যখন আপনি ভিডিও করতে যাবেন তখন আসলে ওরা বলে থাকে যে ভিডিও নিষেধ, কিন্তু ভিতরে প্রবেশ করলে দেখবেন যে আসলে আপনি যদি ভিডিও বন্ধ করেন, আপনি ছাড়া মনে হবে যেন সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তবে এটা আসলে ওদের দায়িত্ব হিসেবে যারা গার্ডস আছে তারা বলে থাকে। তবে সবাই দেখা গেছে কম বেশি তাদের ফোনে করে এই পানামনগরের যে স্মৃতিগুলো এগুলো তুলে নিয়ে যাচ্ছে। সো প্রত্যেকটা বিল্ডিংয়ে এরকম বারান্দার মতো ব্যবস্থা আছে। আপনারা ভিতরে ঢুকলে এ পাশ দিয়ে ঢুকলে অন্য পাশ দিয়ে বের হতে পারবেন। কিছুটা ভুতুড়ে মনে হলেও জায়গাটা খুব বেশ সুন্দর। সো প্রত্যেকটা বিল্ডিং যেহেতু এগুলো 13 থেকে 14 শতকের দিকে তৈরি করা হয়েছিল, তখন থেকে কিন্তু এগুলো এখনও কালের সাক্ষী বহন করতেছে এবং প্রত্যেক বছর প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটে এই পানাম সিটিতে। যেহেতু এটা বাঙালির ঐতিহ্যের সাথে সম্পর্কিত, এখানে প্রত্যেক বছর দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের পরিবার পরিজনকে নিয়ে এই পানাম সিটি দেখার জন্য। আর এই সিটিটি আসলে ঢাকা থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত। আর ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম, এখানে সর্বনিম্ন টোটাল 52টি বাড়ি আছে পুরো পানাম সিটিতে। এখানে রাস্তার দুই ধারেই এই বাড়িগুলো দেখা যায় এবং বাড়িগুলোর পাশে পুকুর আছে, পুকুর ঘাট আছে। সো আপনারা যদি পুরো পানাম সিটিটি দেখতে চান তাহলে আমার এই পুরো ভিডিওটিকে আপনারা না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন। আশা করি আপনারা বেশ এনজয় করবেন। আর এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিব এখানে আপনারা কিভাবে যেতে পারবেন এবং এই পানাম নগরের ইতিহাস এবং এখানে প্রবেশ ফি কত এবং সপ্তাহে কতদিন অপেন থাকে, কী বারে বন্ধ থাকে, বিস্তারিত সব কিছু আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন।
আর আপনারা যদি আমার এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে আমার পরবর্তী কোনো ভিডিও, কোনো ব্লগ ভিডিও আপনারা ইজিলি নোটিফিকেশান পাওয়ার মাধ্যমে দেখতে পারেন। আর লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সো আমি গিয়েছিলাম অ্যাকচুয়ালি বিকেলবেলাতে, বিকেলবেলা যাওয়া হয়েছিল। আসলে গাড়ি রিজার্ভ করে যাওয়া হয়েছে, কারণ হচ্ছে এখানে যাওয়াটা ঢাকা থেকে যদি আপনি একা যান সেক্ষেত্রে আপনার জন্য কোনো কষ্টই মনে হবে না, কিন্তু আপনি যদি গ্রুপের সাথে যান অথবা ফ্যামিলি মেম্বার নিয়ে যান তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা কোনো রেন্টে কার থেকে একটা কার রেন্ট করে নিয়ে যাবেন। আর এটার ভিতরে বিভিন্ন ক্যাটাগরির মানুষ এসে থাকে, কেউ তার সাথে তার যে পেট আছে, কারোর পেট হিসেবে ক্যাট আছে, ডগ আছে, এগুলোকেও নিয়ে আসতেছে সাথে করে। এখানে আসলে আপনারও এগুলো দেখার সৌভাগ্য হবে এবং আপনি চাইলে কারোর পেট কোলে নিয়ে ছবি উঠাতে পারবেন। আর এখানে প্রত্যেকটি বিল্ডিংয়ের গায়ে ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে বিভিন্ন নাম্বারিং দেওয়া আছে। প্রত্যেকটা বিল্ডিংয়ের গায়ে এক একটা বিল্ডিংয়ে এক এক ধরনের নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে বিল্ডিংগুলোর নামও ভিন্ন ভিন্ন। বলা হয়ে থাকে যে পানাম নগরী যখন তার ডেভেলপমেন্টের টপে ছিল তখন মানুষজন তাদের এই বিল্ডিংগুলোর নামকরণ করে থাকে এবং এখানে বিভিন্ন পেশাগত মানুষ বিভিন্ন ধরনের বিল্ডিংয়ে বসবাস করতেন। এবং এই বিল্ডিংগুলো দেখলেই বোঝা যায় যে সেই 13 শতক 14 শতকের দিকে মানুষের রুচিবোধ কেমন ছিল। এবং প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনেই আছে সুন্দর ওপেন স্পেস, যেখানে ওরা বাগান করে রেখেছিল, কিন্তু কালের বিবর্তনে এগুলো হারিয়ে গিয়েছে। সো এখানে যে বারান্দাটা আছে, বারান্দাটাও কিন্তু বেশ সুন্দর প্রত্যেকটা বিল্ডিংয়েরই। তবে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে সবগুলো বিল্ডিং কিন্তু একই কালারের না, এক একটা বিল্ডিং এক এক ধরনের কালারে দিয়ে তৈরি করা হয়েছে। আর আগেরকার দিনে যেহেতু মানুষ ইটের ব্লক ব্যবহার করতো, সো এরকম ব্লক দিয়েই বিল্ডিংগুলো তৈরি করা এবং বিল্ডিংয়ের দেয়ালগুলো অনেক পুরু।
সো পানাম নগরীতে এরকম প্রত্যেকটি বিল্ডিংয়ের সামনে বেশ কিছু মাঠ আছে। সো মাঠে বসে বসেও আপনারা গল্প করতে পারবেন, যদি ফ্যামিলি মেম্বার নিয়ে আসেন একসাথে বসে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। কেউ চাইলে পিকনিকের আয়োজনও করতে পারেন, তবে এটা খুব সীমিত পরিসরে করতে হয়। এখানকার যে অথরিটি আছে ওরা এটাকে অ্যালাউ করে না। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় মাঠ। সো শুরুতেই বলেছিলাম যে পানাম সিটিতে বিভিন্ন পার্সন তাদের পেট নিয়ে আসে। সো এখানে দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক একটি বিড়াল নিয়ে এসেছে তার পেট। সো এখানে যারা আছে ঘুরতে অনেকেই দেখা যায় এরকম একজনের পেট আরেকজন কোলে নিয়ে ছবি তোলার চেষ্টা করে। তবে এখানে খুব কেয়ারফুল থাকতে হয়, কারণ কিছু কিছু ক্ষেত্রে অনেক কুকুর থাকে যেগুলো স্ট্রিট ডগ আছে, এগুলা পেটের উপরে অ্যাটাক করতে পারে। সো সেই দিকেও খেয়াল রাখতে হবে, সচেতন থাকতে হয়।
সো দেখতে দেখতে প্রায় শেষের দিকে চলে আসলাম আমার আজকের এই ব্লগ ভিডিও এবং পানাম নগরে আমার যে ভ্রমণ করেছিলাম সেটার প্রায় শেষের দিকে চলে এসেছি। সো আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে ওখানে ঘুরে আসতে পারেন। এবং এখানে এই যে বিল্ডিংয়ের দুই বিল্ডিংয়ের মাঝখানে অনেক চিকন রাস্তাও আছে, সরু রাস্তা। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।